আসসালামু আলাইকুম। আপনার দিনটি আরও বেশি আরামদায়ক হোক সঠিক আন্ডারওয়্যার দিয়ে। আজকে আমরা নিয়ে এসেছি mens underwear কালেকশন একটি অসাধারণ অফারে। আমাদের কাছে পাবেন এক্সপোর্ট কোয়ালিটির বিভিন্ন ডিজাইনের আন্ডারওয়্যার, মাল্টিপল ব্র্যান্ডের। প্রতিটি আন্ডারওয়্যারে পাবেন প্রিমিয়াম ফেব্রিক এবং নিখুঁত স্টিচিং। একদম hundred percent export quality collection আমাদের কাছে পেয়ে যাবেন। প্রতি বক্সে পাবেন তিন পিস আন্ডারওয়্যার, দাম পড়বে মাত্র তিনশো ষাট টাকা, অর্থাৎ প্রতি পিস একশো বিশ টাকা করে। যদি আপনি দুইটি বক্স কিনেন সেক্ষেত্রে একটি আন্ডারওয়্যার পাবেন সম্পূর্ণ ফ্রি, এবং যদি তিনটি বক্স কিনেন তাহলে কিন্তু দুইটি আন্ডারওয়্যার পাবেন সম্পূর্ণ ফ্রি। আর সবচেয়ে ভালো ব্যাপার হচ্ছে আপনি যদি এক বক্স, দুই বক্স অথবা তিন বক্স, যে কয় বক্স অর্ডার করুন আপনি কিন্তু ফ্রি হোম ডেলিভারি পাচ্ছেন। মানে আপনি অর্ডার করলেই ঘরে বসেই পেয়ে যাবেন এই আন্ডারওয়্যারগুলো। আমরা দিচ্ছি সারা বাংলাদেশে সম্পূর্ণ ফ্রি ডেলিভারি। তাহলে আর দেরি কেন, আজকেই অর্ডার করুন। এই অফারটি কিন্তু একদম সীমিত সময়ের জন্য, তাই এই দুর্দান্ত অফারটি কেউই মিস করবেন না। অর্ডার করার জন্য এখনই ভিডিওর নিচে স্বপ্ন বাটনে ক্লিক করুন অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।